গ্রুপ সি গ্রুপ ডি নতুন নোটিফিকেশন চাই। আমাদের আটকাতে পারবেন না। নতুন নোটিফিকেশন দাবিতে আমাদের লড়াই চলছে, চলবে। চাই না, চাই এসএসসি। এই দীর্ঘ 8 বছরের বঞ্চনা মানছি না, মানবো না।
এসএসসির নতুন নোটিফিকেশনের দাবিতে বঞ্চনার প্রতিবাদে WB new SSC, SLST group C group D একতা মঞ্চের কালীঘাট অভিযান। ৩ দফা দাবিতে বৃহস্পতিবার পথে নামেন তারা। উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক সহ উচ্চ প্রাথমিকে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ, অশিক্ষক শিক্ষাকর্মী নিয়োগে নতুন বিজ্ঞপ্তি প্রকাশ, কোভিড সহ দীর্ঘ ৮ বছরে বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের পরীক্ষা না হওয়ায় চাকরিতে আবেদনের বয়সসীমা বৃদ্ধির দাবিতে কালীঘাট অভিযান। মুখ্যমন্ত্রীর কাছে তাদের আর্তি, দীর্ঘ ৮ বছর ধরে এসএসসি এসএলএসটি পরীক্ষা বন্ধ করে রাখার যন্ত্রণা থেকে মুক্তি দিন মাননীয়া। বিএড ডিএলএড এর ট্রেনিং নিয়েও নিয়োগ অধরা, চাকরির পরীক্ষাটুকু দিতে না পারার যন্ত্রণায় বিদ্ধ চাকরি প্রার্থীরা চৈত্রের রোদকে মাথায় রেখেই বিক্ষোভে সামিল।
প্রায় 10 বছর হয়ে গেল। আমাদের নতুন আমরা বিএড প্রার্থী, আমরা বিএড পাস করেছি, কিন্তু এই সময় পশ্চিমবাংলার বুকে প্রায় 5 থেকে 7 লক্ষ বিএড প্রার্থী পাস করে বসে আছে।
আজকে আমাদের এসএলএসটি বিগত 8 বছর রিক্রুটমেন্ট প্রসেস এবং যে নতুন নিয়োগ প্রক্রিয়া তা হয়নি, নতুন নোটিফিকেশন জারি হয়নি এসএসসি পরীক্ষার। রাজ্যে বিগত 8 বছরে বছর বছর 10,000-এরও বেশি ছাত্রছাত্রী বিএড করেছে, মাস্টার ডিগ্রির পর বিএড করেছে, গ্র্যাজুয়েশনের পরে বিএড করেছে শিক্ষক হওয়ার স্বপ্ন নিয়ে। বিগত 8 বছরে নিয়োগ না হওয়ার কারণে তাদের ভবিষ্যৎ আজ অন্ধকারে।
No vote to Trinamool, চিটিংবাজ তৃণমূলকে একটা ভোটও না, এই স্লোগান বিক্ষোভকারীদের মুখে। মুখ্যমন্ত্রীর কাছে ডেপুটেশন দেওয়ার পরিকল্পনা থাকলেও আটক করা হয় বিক্ষোভকারীদের। অভিযোগ, তাদের টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তুলে আটক করা হয়েছে। সরকারের দলদাস পুলিশ বলপূর্বক মুখ বন্ধের চেষ্টা করছে। সরকারকে স্বার্থান্বেষী খোঁচা বিক্ষোভকারীদের।
আমরা যতবার আমাদের দাবি নিয়ে রাস্তায় নামি, এইভাবেই সরকারের দলদাস পুলিশ আমাদের এইভাবে অন্যায়ভাবে মুখটা বন্ধ করার চেষ্টা করে, কিন্তু আমাদের মুখ বন্ধ করা এত সহজ নয়। সবই সরকারের নিজের স্বার্থ লোভে।
রাজনৈতিক মহলের পর্যবেক্ষণ, ভোট ঘুরে ভোট আসে, কিন্তু চাকরি প্রার্থীদের অবস্থার বদল হয় না।
ভোটের ভরা বাজারে প্রতিশ্রুতির বন্যা, কিন্তু নিয়োগের ডালি নিয়ে কেউ এগোয় না। চৈত্র হোক কিংবা বৈশাখ, রোদ মাথায় রেখেই হক আদায় পথে নামাই এখন ভবিতব্য চাকরি প্রার্থীদের। এদের কথা কে শুনবে, উঠছে প্রশ্ন। ভোট ব্যাংকে রাজনীতি করতে গিয়ে কি অতলে হারিয়ে যাবেন মানুষ গড়ার কারিগররা?
শিক্ষক নিয়োগের কোনো বিজ্ঞপ্তি প্রকাশ না হলে তাদের আন্দোলন তীব্র থেকে আরও তীব্রতর হবে। ক্যামেরা এলিসনের সঙ্গে রেশমির রিপোর্ট, calcutta news, Kolkata.